আমাদের মাঝে এক ভাই প্রশ্ন করেছেন যে আখেরে নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিসের তৈরি, নূরের না মাটির? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সকলে জানা উচিত। কারণ মানুষের ভিতরে এখন মতাভেদ ঢুকে গেছে যে রসুল নূরের তৈরি না মাটির তৈরি। কেউ বলে নূরের তৈরি, কেউ বলে মাটির তৈরি। আসলে একটা বিষয় জানতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের উপরে অনেক মাখলুক বানিয়েছে, অনেক মাখলুক পাঠিয়েছেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো মানুষ। সর্বশ্রেষ্ঠ মাখলুক মানুষ। জমিনের উপরে, জমিনের নিচে, আসমানের উপরে, সমস্ত জায়গায় আল্লাহ পাক
যত মাখলুক রব্বুল আলামিন বানিয়েছেন, এই মাখলুকের মধ্যে মানুষ হলো সবথেকে দামি মাখলুক, সবথেকে দামি মাখলুক। মানুষের মতো দামি মাখলুক আর কেউ নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা তিনের ভিতরে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দর আকৃতি দিয়ে, এবং এই মানুষ হলো সব থেকে সম্মানিত মাখলুক, সব থেকে সম্মানিত মাখলুক। আর এই মানুষ কিসের তৈরি? মাটির তৈরি। মানুষ কিসের তৈরি? মাটির। আর ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। কিসের? নূরের। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন যে দুনিয়ার জমিনের উপরে এবং জমিনের নিচে আসমানের উপরে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ তাআলা সব থেকে দামি করে মাখলুক হিসেবে বানিয়ে পাঠাইছি। সব থেকে দামি মাখলুক শুধু মানুষ। এই মানুষকে শুধু দামি মাখলুক হিসেবে কি পাঠিয়েছি। তাহলে মানুষ হলো মাটির তৈরি, মানুষ মাটির তৈরি। মিনহা খলাকনাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে। কি থেকে? মাটি থেকে। আল্লাহ তাআলা অপর জায়গায়ও বলছেন, আল্লাহ বলছেন সূরাতুদ দাহরের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে ঘৃণিত পানি দ্বারা সৃষ্টি করেছি, বানিয়েছি। মাটি দ্বারা আর ঘৃণিত পানি দ্বারা, বাতাস দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা মেডিসিন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন। কিন্তু মানুষ কিসের তৈরি? মাটির। আর মানুষ হলো কি? দামি মাখলুক। আল্লাহ তাআলা বলেননি যে মানুষ তোমরা নূরের তৈরি, কিন্তু নূরের তৈরি কে? ফেরেশতাগণ। তবে ফেরেশতাদের থেকেও মানুষের দাম বেশি না কম?
বেশি।
মানুষের দাম বেশি না বেশি। তাহলে যারা যে রসুলকে বলে নূরের তৈরি, কিসের তৈরি? নূরের তৈরি, তাহলে এই রসুলের সম্মানকে বাড়ানো হলো না কমানো হলো? কমানো হলো না। কারণ রসুল যদি নূরের তৈরি হয়, ফেরেশতাগণ কিসের তৈরি? নূরের তৈরি। নূরের তৈরি না? এখন নূরের তৈরি ফেরেশতা, রসুলও ধরেন নূরের তৈরি, তাহলে নূরের তৈরি জিনিসের থেকে মাটির জিনিস দাম বেশি। এই কথা বলেছেন কে? আল্লাহ। তা মাটির দ্বারা তৈরি কি? মানুষ। আর এই মানুষের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কেউ যদি রসুলকে নূরের তৈরি বলে তাহলে সে রসুলকে ছোট করলো, সম্মানকে কমায়া দিল। সম্মানকে কি কমায়া দিল। এই জন্য রসুলকে যারা অসম্মানিত করতে চায় তারা প্রচার করে বেড়াবে যে রসুল নূরের তৈরি, কিন্তু আসলে রসুল হলো কি? মাটির তৈরি। কিসের তৈরি? মাটির তৈরি। এই জন্য সকলে বুঝতে পেরেছি তো রসুলের দাম কি অনেক বেশি। মাটির তৈরি মানুষের কি অনেক দাম বেশি। রসুল হলো মাটির তৈরি, রসুলের সম্মান অনেক অনেক সম্মান। তিনি তিনি হলো সমস্ত নবীর সর্দার। এই জন্য রসুলকে কেউ সম্মান হানি করব না, রসুলকে কেউ সম্মান হানি করব না, রসুলের সম্মান কেউ কমাবো না। রসুলের সম্মানকে সবসময় কি উচ্চ মাকামে রাখতে হবে, উঁচু স্থানে রাখতে হবে। রসুলের সম্মান সব জায়গায় বড় করে রাখতে হবে, উচ্চ মাকামে রাখতে হবে। কারণ রসুলকে ছোট করা যাবে না। রসুলের উম্মাত হলো আমরা, আর সেই উম্মাত যদি রসুলকে ছোট করে তাহলে কেমন উম্মাত হলো, কেমন উম্মাত হলো? এজন্য সকলেই আমরা রসুলকে প্রমাণ করব যে রসুল হলো মাটির তৈরি। কেউ যদি নূরের তৈরি বলে তাকে বলতে হবে তুমি রসুলকে ছোট বলকে ছোট করলে, আমাদের নবীকে তুমি ছোট করলে, আল্লাহর হাবিবকে তুমি ছোট করলে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এটা সঠিকভাবে বুঝে চলা তৌফিক দান করুক। সকলে বলে আমিন।